ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেজন হলে বিদ্যারই সাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বসে আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা যখন ডাকলেন, বাবা তুই কোথায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের ডাকে তার মনটা যেন কেমন হয়ে গেল। মনে মনে ভাবনা করেন, না জানি মাই বুঝে আমায় ডাকছে। মা একবার ডেকেছিল, বাবা তুই কোথায় ঈশ্বর? ছুটে চলে গেলেন, দৌড়িয়ে চলে গেলেন মায়ের নিকটে। ভাদ্র মাসা দিন, নদী ভরা জল, এই যে যেমন এই নদীতে অনেক জল না বাবা, নদী ভরা জল, বৃষ্টি হচ্ছে। মা ডাকে, ঈশ্বর বলে মা ডাকে। মায়ের ডাক শুনতে পেয়ে মধ্যরাত্রে যেন দৌড়ে ছুটে যায়। নদী পার হতে হবে, নদীর এপারে ওপারে বাড়ি, নদী পার হতে হবে। নদী পার হয়েও চলে গেলে। গিয়ে বললেন, মা আমি এসেছি, মা তুমি কি আমায় ডেকেছো মা? ও বাবা, মা থরথর করে কাঁপছে, বাবা ঈশ্বর, এই মধ্যরাত্রিতে বৃষ্টির মধ্যে নদীতে তো খেলা নাই, নৌকা নাই, তুই পার হয়ে এলি কেমন করে, এত বড় নদী? বললেন, মা আমি একটা কলার গাছ, কলার ভেওলাই যেন ভেসে এসেছি। বৃষ্টি যখন থেমেছে মা বাবা নদীর পাড়ে এসে দেখে কলা গাছ না, একটা মরা পচা দেহ যেন পড়ে আছে। কারণ মায়ের ডাকে পাগল হয়ে গেলেন। এই জাগতিক জগতের কোন হিতাহিত জ্ঞান ছিল না। মা যখন ডেকেছে, মায়ের ডাক শুনে ওটা মরা না পচা ওটার কোনো ভয় ছিল না, একটি ডাকেই যেন চলে গেলেন মায়ের নিকটে। মাকে বক্ষে জড়িয়ে ধরলেন। সে বিদ্যাসাগর আর বর্তমান আমরা দুই এক কলম লেখাপড়া করে একবারে বড় পণ্ডিত। জয়রাধে মানুষকে মানুষ মনে করি না, না কেউ দাদু ভাই? হ্যাঁ, দুই এক কলম লেখাপড়া করে মানুষকে মানুষ মনে করি না। জয় রাধে রাধে। মা বাবা, তাই আগে জ্যান্ত দেবতার পূজা করা শিখো। যেজন জ্যান্ত দেবতার পূজা করে, ওই নাম স্মরণ করে যেজন ঘরের বাহির হয়ে যায়, তার কোনোদিন অভাব হয় না। জয় রাধে রাধে। আরেকটি প্রমাণ দিয়ে যায়, যার গান বর্তমান ভালোই চলে, সাধক বিজয় সরকার।
বিজয় সরকার বিজয় সরকার বারান্দায় বসে আছে। গ্রামের ছেলে পেলে বললেন, দাদু, কেউ দাদু, কেউ কাকা বাবু, কেউ জ্যাঠা বাবু, প্রত্যেক গ্রামে দুর্গা পূজা হয়। ও কাকা বাবু, জ্যাঠা বাবু, দাদু, আমাদের গ্রামে তো পূজা হয় না, তুমি কি একটু দুর্গা পূজা করতে পারো না? ওই পাশের গ্রামে পূজা হয়, আমাদের গ্রামে হয় না। বিজয় সরকার বললেন, আমিও তো মনে মনে ভেবেছি এবছর আমি দুর্গা পূজা করব। সবাই আনন্দে যেন আত্মহারা, কারণ কোন গ্রামে যদি কিছু না হয়, ও দাদু ভাই এখানে কীর্তন হচ্ছে, এখানে প্রথম হচ্ছে না, এই পাড়ার কিন্তু যে কয়েকজনই থাক মনে কিন্তু একটা আনন্দ, এলাকায় কীর্তন হবে, গ্রামে কীর্তন হবে, কতই না দূর দূরান্ত থেকে সাধুগুরু বৈষ্ণবগণ আসবে, ভক্তবৃন্দ আসবে, হরিবল, কতই না আনন্দ। ওই পাড়া মহল্লার যত ছেলে পেলেরা ছিল তারা আনন্দে বিভোর, কেন দুর্গা পূজা হবে এবছর। সময় আর ফুরায় না, দেখতে দেখতে দুই মাস সামনে আছে, দেখতে দেখতে আর এক মাস আছে, পনেরো দিন আছে। পাশের গ্রামে মন্দিরে দুর্গা প্রতিমা বানায়, আর বিজয় সরকারের নিকটে ছোট্ট ছোট্ট ছেলেরা এসে বললেন, দাদু, কাকা বাবু, জ্যাঠা বাবু, ওই পাশের গ্রামের মন্দিরে ঠাকুর বানিয়েছে, তুমি না দুর্গা পূজা করবে, এখনো তো মন্দির করলে না, প্রতিমা বানাবে কবে? বিজয় সরকার ছোট্ট ছোট্ট ছেলেদের বলে, বাবা মন্দিরও করবো, প্রতিমাও আসবে সময় মতো, তোরা চিন্তা করিস না। দেখতে দেখতে সময় যে এসে গেল, পূজার আর দুই দিন বাকি। বলে, এখনো তুমি মন্দিরে ঠাকুর বানালে না, প্রতিমা বানালে না। বিজয় সরকার দুটি নয়নের জল ছেড়ে দিয়ে বললেন, বানাবো প্রতিমা, তোরা দেখতে পাবি। সান্ত্বনা দিয়ে যাচ্ছে। দুই দিনও কেটে চলে গেল। প্রথম ষষ্ঠী, ষষ্ঠীর দিন ছেলেরা এসে বলছে, দাদু আজ তো পূজার প্রথম দিন, সব মন্দিরে প্যান্ডেল করেছে, ঠাকুর বানিয়েছে, সুন্দর করে মন্দির সাজিয়েছে, তুমি তো এখনো মন্দির করলে না, তুমি পূজা করবে কখন? বিজয় সরকার বলে, বাবা পূজা তো আমি এবছর করবো, এই কথা যখন দিয়েছি তোদের, পূজা আমি করব, দেখতে পাবি। তারা যেন রাগান্বিত ক্রোধান্বিত, তোমার কথার কোনো দাম নেই। দেখতে দেখতে ষষ্ঠী গেল, সপ্তমী গেল, অষ্টমীর দিন গ্রামে সকলকে নিমন্ত্রণ করলেন, আজ আমি পূজা করব, সবাই তোমরা যে আমার মন্দিরে আজ তোমরা প্রতিমা দেখতে পাবে। অষ্টমীর দিন প্রভাতেই ঘুম থেকে জেগে উঠে বিজয় সরকারের মাকে ভালো করে স্নান করিয়ে মাকে যেন নতুন শাড়ি পরালো, মায়ের কণ্ঠে যেন একটা ফুলের মালা দিল, মাকে চেয়ারে বসে রাখলেন। গ্রামের সকলেই আসলেন যে এত তাড়াতাড়ি পূজা হয় কেমন করে একবার দেখে আসি। রব উঠে গেল, বিজয় সরকারের মন্দিরেও পূজা হবে, এত তাড়াতাড়ি কেমন করে প্রতিমা বানালেন। দেশে দেশে রব উঠে গেল, সবাই চলে গেলেন বিজয় সরকারের বাড়িতে। গিয়ে বললেন, কাকা বাবু, ও দাদু, তুমি আজ নিমন্ত্রণ করে আসলে, তোমার মন্দিরে পূজা হবে, কোথায় তোমার প্রতিমা, কোথায় তোমার মন্দির? সেদিন হাজার হাজার ভক্তগণের সামনে বিজয় সরকার কেঁদে কেঁদে বললেন, তোমরা কি আমার প্রতিমা দেখতে পাও না? ওই দেখো আমার দুয়ারের মধ্যে, দুয়ারের ভিতর চেয়ারে আমার মা জনম দুঃখী গর্ভধারিণী মা বসে আছে, ওটাই হলো আমার বাস্তব প্রতিমা, ওই প্রতিমা নিয়ে আজ আমি পূজা করবো। জয় রাধে রাধে।
দয়াল
হ্যাঁ হরিবল। সবাই স্তব্ধ হয়ে গেলেন, সবারই যেন চৈতন্য জ্ঞান ফিরে এলো। সত্যই তো, যতই টাকা দিয়ে আমরা মাটির প্রতিমা তৈরি করি না কেন, ওই প্রতিমা তো কথা বলতে পারে না। আর আমাদের প্রত্যেকের ঘরে তো জ্যান্ত প্রতিমা আছে। সবাই যেন মায়ের চরণে প্রণাম করতে লাগলেন, পূজা করতে লাগলেন। আর বিজয় সরকার বললেন, পূজা তোমরা করো, পূজা বাদ দিও না, কিন্তু মাটির প্রতিমাকে পূজা করার আগে ঘরে যে প্রতিমা আছে সেই প্রতিমার চরণে আগে অঞ্জলি দিয়ে নাও।
তাই বাবা মা জ্যান্ত দেবতার চরণে আগে শরণ হও, কোনদিন অভাব হবে না। তাই ভগবান বললেন, ভাই শ্রীদামারে, ও শ্রীদাম, মায়ের মতো দরদি বান্ধবী জগতে কে ভাই আছে রে? মাকে কাঁদাস না, মা কাঁদিলে যে জগৎ কাঁদে, মাকে কাঁদানো যাবে না। মা যদি একবার কাঁদে জগতই কাঁদে। মায়ের মনে কষ্ট দিস না ভাই, মায়ের মতো আপন বান্ধব দরদি এ জগতে আর কেহ না, মায়ের মতো বান্ধব আর কেহ নাই রে। ভাই এবার বললেন, গুণের ভাই শ্রীদামরে, আমার লাগে মা না জানি কতই কাচ্চা, আজ আমি আর খেলা খেলবো না, আজ আমি আর খেলা খেলবো না ভাই। অনেকে অনেক টাকা ভগবানের আসরে করেছে দান, ভগবানে যেন সুখে রাখে, সকল ভক্তকে যেন সুখে রাখে আমার ভক্তের ভগবান। জয় রাধে রাধে। তাই মা বাবা, মা বাবার মনে কেউ কষ্ট দিও না, ভালোবেসে যাও। মা বাবাকে ভালোবাসলে তোমায় কে ভালোবাসবে জানো? আমার ভগবান ঈশ্বর তোমায় ভালোবাসবে, ঈশ্বর তোমায় ভালোবাসবে, খোদা তোমায় ভালোবাসবে। আর মা বাবার অন্তরে যদি কষ্ট দাও, ভগবান আল্লাহ তোমায় আমায় ভালোবাসবে না, ঘৃণা করবে। জয় রাধে রাধে। তাই শ্রীরামকে বললেন, কেন ভাই জানিস, আজও মাঠে আমাদের বিলম্ব দেখিয়া
আর আজ মাঠে আমাদের ওরে বিলম্ব দেখিয়া রে,
আবার আর হেন বুঝি কাঁদে মাগো পথ পানে চায়া।
ও আজ বুঝি কাঁদে মারে পথ প্রাণে চায়া।
হ্যাঁ বাবা
বুঝি কাঁদে মাগো পথ প্রাণে চায়া।
পথ বেলি অবসান হলো, চলো যায় ঘরে।
আর মিলি অবসান হলো চলে যায় ঘরে,
আরে মায়ে না দেখিলে প্রাণ কেমন যেন করে।
আর মায়ের দেখিলে প্রাণ কেমন যেন করে।
বলরাম দাসে কহে, শোনো কানার বল,
আর বলরাম দাসে কহে শোন কানার বল,
আরে সকল রাখাল মাঠে পড়ে উদ্ধার।
আর সকল মাছে পাগল তলা
রাখাল মাঝে পড়লো সারা,
রাখাল মাঝে পড়লো সারা।
ঘরে যাই ঘরে যাই বলে রাখাল মাঝে পড়লো সারা।
ওরে ঘরে যাই ঘরে যাই বলে রাখাল মাঝে পড়লো সারা।
হরিবল, ঘরে যাই ঘরে যাই বলে যেন রাখাল মাঝে সারা পড়ে গেল। আর এবার শ্রীরাম বললেন, কানাই বললেন, শ্রীরামরে নবলক্ষ ধেনুর পাল দ্বাদশ রাখালগণ একত্র কর। এবার শ্রীরাম বললেন, কানাই তোর নবলক্ষ ধেনুর পাল দ্বাদশ রাখাল তুই একত্র কর। তখন কি করলেন ভক্তের ভগবান? ওরে চাঁদ মুখে নামে লয়া সব রাখালো ধেনু রে।
আর চাঁদ মুখে দিয়া
হরি হরি বল, হরি হরি বল।
নাম লয়া সব রাখাল ভেতরে।
আর ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
আর ডাকিতে
হরি হরি বল, হরি হরি বল।
লাগিল সরে।
আর ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
ডাকিতে
লাগিল
ও লাগিল
স্বরে
সরে রে।
ডাকে আয় আয় রে,
আয় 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 রে,
ওরে আই ধবলি I Shyamoli আয় আয় রে,
ওই আয় ধোবলি আইসা বললে আয় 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 রে,
ওরে মায়ের ঘরে যাব বলে আয় আয় রে,
ওরে মায়ের ঘরে যাব বললে আয় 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 রে,
ওরে আপন ঘরে যাব বলে আয় আয় রে।
ওরে আপন ঘরে যাব বললে আয় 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 রে।
আর ডাকিতে উচ্চ স্বরে রে।
ওরে ডাকিতে
হরি হরি বল, হরি হরি বল।
দিল সবে রে।
আর শুনিয়া দৌড়বেন ঊর্ধ্ব মুখে ধায় ধেনু রে।
আর শুনিয়া দেখা
নাগর নাম লইয়া
ও রাম লয়া এলো রে।
সব রাখালো। আর পোছ ফেলে পৃষ্ঠে রয় পরে রে।
আতস ফেলে ও ফেলে পৃষ্ঠে
গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। ও তারা ধেয়ে ধেয়ে যাই রে,
তারা ধেয়ে ধেয়ে যায় রে, তারা ধেয়ে ধেয়ে যায় রে,
তারা ধেয়ে ধেয়ে যাই রে, ওরে মায়ের ঘরে যাবে বলে ধেয়ে ধেয়ে যাই রে,
ওই মায়ের ঘরে যাবে বলে ধেয়ে ধেয়ে যায় রে,
তারা ধেয়ে ধেয়ে যাই রে,
ধেয়ে ধেয়ে যায় রে,
ধেয়ে ধেয়ে যাই রে,
ওরে ধেয়ে ধেয়ে যায় রে,
আপন ঘরে যাবে বলে ধেয়ে ধেয়ে যাই রে।
ওরে আপন ঘরে যাব বলে ধেয়ে ধেয়ে যায় রে।
আর বস ভেলি এ পৃষ্ঠে রয় পরে রে।
আর তো ফেলে
পৃষ্ঠে
পিছে
পরে
পরে রে।
পুচ্ছ ভেল।